আজ আপনাদের দুর্দান্ত কিছু হাসির মুহূর্ত দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ মজা নিতে এই 5-6 মিনিট আমাদের সাথেই থাকুন। বাচ্চাদের সাথে দুষ্টুমি করতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়াই মুশকিল। যেমন এই লোকটি তার বাচ্চা মেয়ের সাথে কেমন দুষ্টুমি করলো দেখুন। এবার এই ভাইয়ের কাণ্ড দেখুন। সে তার গার্লফ্রেন্ডকে মেসেজ করতে করতে দোকানে ঝাড়ু দিচ্ছিল, তারপর ঝাড়ুটাকে বগলে ভরে মেসেজে রিপ্লাই দিতে শুরু করে, আর রিপ্লাই দেওয়া হয়ে গেলে ফোনটাকে পকেটে ভরে ঝাড়ুটাকেই খুলতে শুরু করে। দেখুন কাণ্ড। ভাইয়ের আমার বুদ্ধি দেখুন, সে মোবাইলে মেয়েদের গলা করে ছেলেদের সাথে লাইন মারছে। তবে তার কথা শুনে কেউ হাসবেন না কিন্তু।
হ্যালো,
বলো।
I love you.
Hello, উঠো।
একটা কিস দাও না।
না, তুমি আগে দাও।
এবার তুমি একটা দাও। ওমা।
তবে যাই বলেন, দাদিমা কিন্তু ভালোই রেগে গেছিল ছেলেটির ওপর। এবার এই অস্থির ডান্সটি একবার দেখে রাখুন। বাবার এই পরি কিন্তু ঠিক কথাই বলেছে। বিশেষ করে যেসব মামুনিরা মেকআপ নিয়ে সারাক্ষণ ভীষণ ব্যস্ত থাকে, এই ডায়লগটা তাদের জন্যেই।
হাতে হেরিকেন, পিছনে পাশ, মুখে ময়দা মাখিয়ে ভাবছো ছেলেরা খাবে ক্রাশ, বাল খাবে।
अच्छा।
ছেলেটিকে দেখে মেয়েটা ভীষণ ভাব নিচ্ছিল, কিন্তু এর পরের মুহূর্তটা দেখে কেউ হাসবে না কিন্তু।
बेकार है भैया, मैं तो टूट गया।
ভাই বেশি ভাব দেখালে এমনটাই জোটে কপালে। এবারে গুড নিউজটা একবার শুনুন।
বলো।
একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ?
আমার মানা তোমাকে অনেক পছন্দ করেছে।
আমি এটা মেনে নিতে পারবো না।
কেন, কি হলো হঠাৎ তোমার?
আমি তোমাকে পছন্দ করি, তোমাকেই বিয়ে করব। তোমার মাকে বলো আমাকে ভুলে যেতে।
<laughs> কিরে ভাই, আর বানাবে ভিডিও? পেলেই তো উচিত শিক্ষা। প্রতিটি ছেলে মেয়ে তার মা বাবার প্রতি যথেষ্ট কেয়ারফুল হয়, কিন্তু একটা বাচ্চা ছেলের মুখে শুনুন সে তার মা বাবার উপর কতটা কেয়ারফুল।
আমি একা কেন করবো? আমি দরকার হলে তিনটে বিয়ে করবো। আমার এক বউ তোমার রান্না করে দেবে, এক বউ তোমার খেয়াল রাখবে, আরেক বউ তোমাকে পাও টিপে দেবে।
ওমা, তিন বিয়া করলে সংসার করবা কোন বউয়ের সাথে? ঘুমাইবা কার লগে?
আমি কোনো বউয়ের সাথে ঘুমাবো না, সারা জীবন তোমার সাথেই ঘুমাবো।
তাইলে তোমার তিন বউ কোথায় ঘুমাইবো?
দরকার হলে ওরা বাবার সাথে ঘুমাবে।
আগামী 2024 সালে ব্যবসা করার এই নতুন টেকনিকটা একবার দেখে রাখুন, আর হাসি পেলে ভিডিওতে একটা লাইক দেবেন কিন্তু।
আকাশের লক্ষ তারা চাঁদের মতো আলো।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
এবার এই লোকের কাণ্ডটি একবার দেখুন। এখান থেকে বোঝা যায় পাকিস্তানিদের কনফিডেন্স লেভেল অন্যদের তুলনায় কত গুণে উপরে। রাস্তা দিয়ে সুন্দরী মেয়ে গেলে সবাই একবার তাকিয়ে দেখে, কিন্তু ড্রাইভারকে দেখুন, সে ট্রেন চালানো বাদ দিয়ে মেয়ে দেখতে ব্যস্ত, এই জন্যই বিপদ ঘটে।
আচ্ছা।
তো আশা করছি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে, আর এমনই মজা পেতে এন্ড স্ক্রিনে দেওয়া ভিডিওগুলোও দেখুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।